নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি পাবদা মাছের একটি অসাধারণ টেস্টি রেসিপি। এখন প্রচণ্ড গরম, তো এই গরমে মাছের হালকা পাতলা এই ঝোল কিভাবে আমি তৈরি করছি, বিশেষ করে পাবদা মাছ দিয়ে, সেটাই কিন্তু আজকে তুলে ধরছি আপনাদের সামনে। মাত্র হাতে দশ মিনিট থাকলেই আপনারা এই রকম পাবদা মাছের রেসিপি কিন্তু খুব শিগগির করে ফেলতে পারবেন। একদম গরম গরম ভাতে অতি সুস্বাদু লাগে এই রকম হালকা পাতলা ঝোল। তো চলুন বন্ধুরা, কিভাবে করছি সেটা আজকে তুলে ধরছি আপনাদের সামনে। এই গরমে পাবদা মাছের হালকা পাতলা একটা ঝোলের রেসিপির জন্য এখানে আমি দেখুন বেশ কয়েকটা পাবদা মাছ নিয়েছি। আর পাবদা মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের। পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচোনো, তিন চারটে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা নিয়েছি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা এটাও কুচিয়ে নিয়েছি। মশলা যেটা লাগবে সেটা হচ্ছে এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে করব। তো ধনে গুঁড়ো নিয়েছি দু থেকে তিন চামচ, এখানে এক চামচের মতো নিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো। এছাড়া নুন মিষ্টি তো লাগছেই। এখানে কিন্তু জিরের ব্যবহার করব না, জিরে ছাড়া এই রান্নাটা করব খুব সহজ পদ্ধতিতে, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর গরমের সময় এই মাছ, পাবদা মাছ এইভাবে রান্না করলে খেতেও কিন্তু সুস্বাদু হয়, আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু ভীষণ ভালো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর মাছগুলো ভেজে নেবো। তো একটা কড়া বসেছি, কড়াটা ভালো মতো গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবো। এই মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, তো একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটাও এইভাবে উল্টে দেবো। এই মাছ খুব কড়া করে ভাজবো না, একটু হালকাভাবেই ভেজে নেবো, কারণ কড়া করে ভাজলে কিন্তু মাছগুলো অতটা ভালো লাগে না, একটু নরম থাকবে যদি হালকা করে ভাজা হয়। তো মাছগুলো দু পিঠ কিন্তু আমি উল্টে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। দেখুন একটু নরম থাকতে থাকতে কিন্তু আমি তুলে নিচ্ছি, খুব কড়া করে মাছগুলো ভাজিনি। তো এইভাবে সমস্ত মাছ ভেজে ফিরে আসছি।
ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখুন মশলাটা আমি অল্প একটু জল দিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছি। এইভাবে ভিজিয়ে রাখলে মশলাটা কিন্তু খুব সুন্দর মিশে যায়। দেখুন বন্ধুরা, এখানে মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এখানে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটোটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো অল্প করে লবণ। অল্প একটু লবণ দিয়ে দেবো। দেখুন খুব অল্প করেই লবণটা দিচ্ছি, শুধু টমেটোটা একটু মজে যাওয়ার জন্য। পাবদা মাছ নানা রকমভাবেই করে খাওয়া যায়, তো আমি একদম এত পরিমাণে গরম পড়েছে সেই কারণে কিন্তু একটু হালকা পাতলা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমার চ্যানেলে কিন্তু পাবদা মাছের আরও কয়েকটা রেসিপি দেয়া আছে, যে সমস্ত বন্ধুরা এখনও দেখেননি অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখে নেবেন। এক মিনিট চাপা দিয়ে রাখবো টমেটোগুলো মজে যাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আর টমেটোটা অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, আর তার সাথে কিন্তু সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই মশলাটার মধ্যে কিন্তু হলুদ দেওয়া রয়েছে, তো এখানে আর হলুদটা আমি ব্যবহার করছি না। এখানে এখন পরিমাণ মতো আমি দিয়ে দেবো লবণ আর চিনি। অল্প লবণ আমি আগে দিয়েছি টমেটোটা মজার জন্য, আর এখানে আরেকটু দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে কয়েক দানা আমি চিনি দিলাম। এখানে কিন্তু কোনো রকম জিরের ভাজা গুঁড়ো বা জিরে বাটা কিছুই ব্যবহার করিনি। তো এইভাবে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে জিরে বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে একান্ত অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর সবশেষে একটা সুন্দর কমেন্ট অবশ্যই আপনারা করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল।
দেখুন বন্ধুরা, এখানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর অল্প একটু মশলাটাকে কষিয়ে নেবো, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি দিয়ে দিচ্ছি জল। যেহেতু একটু হালকা পাতলা করব তো এই জলটা একটু পরিমাণ মতো বেশি দিচ্ছি। আপনারা যেরকম ঝোল রাখতে চান সেরকম মতো জল এখানে ব্যবহার করবেন। একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, তো এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরই মধ্যে আমি কিন্তু নুনটা একবার টেস্ট করে নিচ্ছি। নুন ঝাল একদম পারফেক্ট হয়েছে। একটু ঝাল ঝাল কিন্তু ভীষণই ভালো লাগে এরকম ঝোল। আপনারা একটু ঝাল ঝাল করবেন, কাঁচা লঙ্কাটা চিড়ে দিলে সেটা কিন্তু আরও টেস্ট চলে আসে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো ধনে পাতা কুচি। সত্যি বলছি বন্ধুরা, একবার হলেও এইভাবে পাবদা মাছ আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্টি হয় আর গরম ভাতে তো ভীষণই ভালো লাগে। এইরকম মাছ রান্না হলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হবে না গরম ভাতে। এই মাছ দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত আপনারা খেয়ে ফেলতে পারবেন। আর এত গরমের মধ্যে এইরকম হালকা ঝোল দারুণ লাগে খেতে। তো অলমোস্ট রান্নাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এক মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মাছটা দেওয়ার পরে। ফিরে আসছি এক মিনিট পর। ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখুন মাছগুলো কিন্তু সমস্ত ঝোল ঢুকে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম।
তো বন্ধুরা, ফিরে এলাম আরও এক মিনিট পরে। তো দেখুন কালারটাও যেমন সুন্দর হয়েছে, আমি কিন্তু এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, প্লেন এমনি যে গুঁড়ো লঙ্কা সেটাই ব্যবহার করেছি আর কাঁচা লঙ্কা দিয়ে। ভীষণ সুন্দর এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।